আচ্ছা তুমি বলো তো, আমার দেখে কি তোমার বট মনে হয়?
তুই তো বটই। আরে বট মনে হবে কেন, তুমি তো অনেক ভালো খেলো।
তাহলে সবাই আমারে বট বলে কেন?
খেলা না পারলে তো বট বলবেই। এ কে তোমারে বট বলছে? আর তোমারে বট বলছে, তুমি এই জায়গায় এসে আমারে বলতাছো, ওর মুখের উপরে জবাব দিতে পারো নাই?
সবাই বলে যে আমি নাকি বট প্লেয়ার, খেলা পারি না, ম্যাচের ভিতর ঢোকার সাথে সাথে মরে যাই।
সবাই তো ঠিকই বলে।
আচ্ছা ডুও করো, ম্যাচ স্টার্ট করো তো, ম্যাচের ভিতর গিয়ে কথা বলতেছি।
Few moments later.
হায় রে কপাল, তোমাকে না ডুও স্টার্ট দিতে বললাম, তুমি স্কোয়াড দিছো কেন?
আরে আমি তো ডুয়োই ম্যাচ স্টার্ট দিলাম, স্কোয়াড কেমনে হইলো?
ডুও স্টার্ট দিলে স্কোয়াড কেমনে হয়?
সেটা তো আমারও কথা, ডুয়ো স্টার্ট দিলাম, স্কোয়াড কেমনে হইলো? আচ্ছা বাদ দাও, তুমি যেন কি বলতেছিলা?
আমারে না সবাই বট বলে, এখন আমি কি করব?
কি করবা এটাই তো কথা। আচ্ছা তুমি ম্যাচের ভিতরে ঢুকে কতগুলা করে কিল করো?
বিশ তিরিশটা করে কিল করি।
এ এই তুমি কোন ম্যাচে বিশ তিরিশটা করে কিল করো?
আরে ওই যে ছোট্ট একটা ম্যাপ, সবাই সবার সাথে যে মারামারি করে, ওই জায়গায় আমি বিশটা তিরিশটা করে কিল করি।
ছোট ম্যাপ, সবাই সবাইকে মারে। এ তুমি কি ট্রেনিং গ্রাউন্ডের কথা বলতেছ?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনিং গ্রাউন্ডেই।
ওরে নুবরি।
নুবরি মানে কি?
হায় রে কপাল। নোবরি মানে যারা একটু গেম ভালো খেলে, অনেকগুলা করে কিল করে, তাদেরকেই নোবরি বলে।
ও তাহলে তো আমি অনেক বড় নুবরি প্লেয়ার।
হ্যাঁ তুই তো অনেক বড় নোবরি প্লেয়ার।
দেখ বট প্লেয়ারগুলো শুধু আমাকেই মারে।
মরছে নোবরিটা।
আচ্ছা তুমি তো অনেক ভালো গেম খেলো, তাহলে তুমিও তো অনেক বড় নুবরি প্লেয়ার, তাই না?
ইয়ে মানে হ্যাঁ হ্যাঁ আমিও তো অনেক বড় নোবরি প্লেয়ার। তোমারে আজকে থেকে যে বট বলবে তাকে তুমি বলবে আমি বট না, আমি হচ্ছি নোবরি।
আচ্ছা।
আর মিয়া, তিন নাম্বারটা তো বট প্লেয়ার, আর আপনি ওরাই ছাড়লেন।
এ এ বট কাকে বলতেছো? আমি বট প্লেয়ার না, আমি নুবরি প্লেয়ার।
হ্যাঁ আপু, আপনি নবী প্লেয়ারই।
দেখছো এনিমিটাও বুঝা গেছে আমি যে নুবরি প্লেয়ার।
আহা, এ যদি জানতে পারে নোবরির মানে কি, সত্যি আমারে মাইরা ফেলবে ভাই।